দুই টাকা পিস,
এই যে এটা হচ্ছে দুই টাকা পিস, এইটা মাত্র দুই টাকা দেখেন।
এটা আছে দুই টাকা পিস। হ্যাঁ, এটা আছে আড়াই টাকা পিস।
আচ্ছা,
এখানে আইটেমগুলো দেখান, এই আইটেমগুলো মাত্র আড়াই টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বেচতে পারবে ভাই। এই রিংটা দেখান মাত্র তিন টাকা জোড়া ভাই। ছয় মাসের গ্যারান্টি রুলি পাবে আমাদের দোকানে, ছয় মাসের গ্যারান্টি। কালার উঠলে পঞ্চাশ টাকা দিলে এক নতুন এক জোড়া পেয়ে যাবে। মাত্র ছয় টাকা পিস ভাই, মাত্র ছয় টাকা পিস।
ছয় টাকা পিস, তাহলে বুঝেন কয় টাকা বিক্রি করতে পারবেন। এই যে আচ্ছা,
এটা আছে ছয় টাকা পিস, এটা আছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস,
জি, অসংখ্য ডিজাইন। এই দেখেন এই আইটেমগুলো মাত্র ছয় টাকা পিস। এটা আছে মাত্র একশো দশ টাকার ভিতরে চারটা ডিজাইন পাবে। দেখান মাত্র দুইশো টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বেচতে পারবে। ক্রিস্টাল মালা মাত্র পনেরো টাকা পিস। গুলা দেখান শুধু আঠাইশ টাকা জোড়া ভাই, আঠাইশ টাকা।
এগুলো মাত্র আঠাইশ টাকা করে।
এই গ্যালারিতে যা আছে সব আঠাইশ টাকা জোড়া, সব আঠাইশ টাকা জোড়া, মাত্র দুইশো টাকা ভাই।
এই যে এখানে যা আছে অসংখ্য ডিজাইন, সব আঠাইশ টাকা। সেটগুলো কত টাকা করে পড়বে?
টপ ভাই, এই টপগুলা মাত্র আঠারো জোড়া তিরিশ টাকা ভাই।
টপের কালেকশন তিরিশ টাকা কেনা,
হ্যাঁ দেখান কত সুন্দর আইটেম, আঠারো জোড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা।
নুপুর গুলা দেখান তিরিশ টাকা জোড়া। এই এই সেটগুলা দুইশো ষাট টাকা পিস ভাই।
এই সেটগুলো দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, দুইশো ষাট টাকা অসংখ্য কালার পাবে।
এখানে অসংখ্য কালার ডিজাইন রয়েছে দেখেন।
ছয় মাসের গ্যারান্টি, সিটি গোল্ডের দুল ভাই। মাত্র হ্যাঁ মাত্র এই দুলটা দেখান মাত্র বিশ টাকা জোড়া ভাই।
ছয় মাসের গ্যারান্টি, বিশ টাকা জোড়া।
জি, এটা আছে পঁচিশ টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে এটাও পঁচিশ টাকা জোড়া।
এই যে দেখেন অনলি পঁচিশ টাকার মধ্যে আপনারা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন, জাস্ট সিটি গোল্ডের মধ্যে।
হ্যাঁ জি, এটা আছে বিশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই, পঞ্চাশ টাকা জোড়া।
এই দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা করে জোড়া।
এটা আছে বড়টা আশি টাকা জোড়া।
ভাই কি বলেন, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। এই যে এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা জোড়া, আশি টাকা।
আর এই বড়গুলো কত পড়বে? আশি টাকা জোড়া।
জি,
এগুলো চাইলে ডাবল বিক্রি করতে পারবে তো না?
অসংখ্য চলে, অনেক চলে।
আচ্ছা, এই যে দেখেন
যারা বিজনেস করে তারা বলতে পারে এই চুড়িগুলো কি পরিমাণ চলে।
কি পরিমাণ চলে এগুলো।
পুরা গ্যালারিটা দেখান এই চুড়িগুলো।
এটা হচ্ছে সব চুড়ি দেখেন, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব চুড়ি।
হ্যাঁ হ্যাঁ সব মাত্র নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই। এটা এগারো টাকা পিস ভাই।
এগারো টাকা পিস এগুলো।
এটা আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
আচ্ছা
এটা আছে পনেরো টাকা পিস, ঠিক আছে ভাই। এই বড়টা আছে একশো দশ টাকা পাতা ভাই। তো তিরিশ টাকা বত্রিশ টাকা জোড়া ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে।
দর্শক, চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটা পাইকারি মার্কেট চকবাজারে। রাইট now রয়েছি আল্লাহর দান আকবর স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম। এখানে আসলে কসমেটিক জুয়েলারির সব ধরনের কালেকশন এক ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন। এবং দেশ তো দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা কসমেটিক্স আইটেম এবং জুয়েলারি আইটেমের দাম কিন্তু কমেছে। আমার সঙ্গে রয়েছে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ প্রচুর কালেকশন চলে আসছে।
জি ভাই,
কেউ যদি নতুন দোকান দিতে চায় ভাই, নতুন উদ্যোক্তা অথবা যারা ব্যবসা করতেছে তাদের জন্য এই জায়গাটা বিশ্বস্ত একটা জায়গা।
বৃক্ষ নামকে ফলে পরিচয়। এই যে বাইরে যে হিসাব হইতেছে।
এটা কিসের কর্মযোগ্য চলতেছে?
জি দেখেন ওই যে দুই কার্টন মাল অলরেডি বান্ধা হয়ে গেছে।
এ কি এই এই ভাইরা নিছে না?
জি জি, এই ভাইরা নিচে সাতক্ষীরা থেকে আসছে, না দেখাই।
ভাই ভাই কোথা থেকে আসছে ভাই? সাতক্ষীরা থেকে। আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে মালগুলা নিছে।
জি জি, হিসাব করতেছে।
আর এই এখানে হচ্ছে যে হিসেব করতেছে, লিখে দিতেছে কোনটা কেমন দাম পড়ছে।
জি, মোটামুটি তিন কার্টন মাল হবে ভাইদের, ঠিক আছে।
জি আচ্ছা, তো এরকম করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আসে এবং মাল নিয়ে যায় এবং না এসেও নিতে পারবে, সে ব্যবস্থা আছে।
জি জি ভাই, আশা জি আছে আলহামদুলিল্লাহ। যে নাম্বারগুলো দেওয়া থাকবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। যারা বিজনেস করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, পাইকারি ব্যবসা যারা এখান থেকে নিবে আর কি।
জি, যারা বিজনেস করবেন তারাই যোগাযোগ করবেন, আর খুচরা যারা নেবেন তারা নিজ নিজ মহল্লা থেকে নেবেন।
আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক যেয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আজকে শুরুতে কি দেখবো আমরা?
জি, আমাদের প্রতিনিয়ত আমাদের আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে, দেখান আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে আল্লাহর দান আকবর স্টোর নামে এই পেজটা ফলো করলে প্রতিদিন আপডেট মালের রেট, যত নতুন আইটেম আছে দেখতে পাবেন।
এখানে এখানে আপডেট পাবে। এটা
জি, আমাদের এই চেনটা মাত্র তিন টাকা পিস ভাই।
মাত্র তিন টাকা,
জি, তিন টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বেচতে পারবে। আমাদের এই চেনটা মাত্র তিন টাকা পিস ভাই।
মাত্র তিন টাকা,
জি, তিন টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বেচতে পারবে ইনশাল্লাহ।
অনায়াসে সম্ভব।
জি, তারপরে এই চেনটা আছে আমাদের মাত্র ষাট টাকা পিস ভাই।
চার টাকা পিস।
জি, চার টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বেচতে পারবে। তারপরে এই নাকলটা দেখান, মাত্র দুইশো টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বেচতে পারবে।
এটা দশ টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
জি, বিশ টাকা বেশি এডি পাথর এটা।
বিশ টাকা, এটি পাথরের কিন্তু,
হ্যাঁ, এটা আছে আবার দেড়শো টাকা, এটা আবার দশ টাকা বেশি, ঠিক আছে।
এটা দশ টাকা বিক্রি করে।
হ্যাঁ, তারপরে আমাদের এই সুই সুতাগুলা দেখান, দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা জোড়া বেচতে পারবে।
একেবারে কালার কিন্তু গ্যারান্টি থাকবে না ভাই।
জি জি ভাই, অনেক সুন্দর আইটেম।
আচ্ছা জি,
তারপরে এই নাকলটা দেখান, পঞ্চাশ টাকা কিনে দুইশো টাকা সুন্দরভাবে বেচতে পারবে, পঞ্চাশ টাকা কিনে।
মাত্র পঞ্চাশ টাকা কেনা পড়বে। দেখেন অবস্থা,
তারপরে তারপরে দশ টাকা পিস বলছি, এগুলা এক এক একটা বিশ টাকা বিক্রি করা যায়।
দশ টাকা পিস বেশ।
এই দোলগুলা দেখান মাত্র ষাট টাকা জোড়া, ঠিক আছে।
এগুলো মাত্র ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়ায় চায়না দোল অনেক ভালো চলে।
আর প্রত্যেকটা কিন্তু লেখা আছে গায়ে নাকি?
জি, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠকবে না দর্শক আসলে। এই সীতাহারগুলো ছয় মাসের গ্যারান্টি, অনেক সুন্দর চলে।
আচ্ছা,
এই চেনগুলা মাত্র পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
এগুলো সব চেইন এবং লকেট চেইন গুলো নাকি?
জি ভাই, তারপর আমাদের এই রকেটগুলো দেখান, চায়না রকেট, ঠিক আছে ভাই।
China rocket.
প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে চায়না রকেট। এগুলো দামি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা পিস ভাই।
আচ্ছা, মানে প্রত্যেকটা দেখেন লেখা আছে কিন্তু দামগুলো।
জি, এগুলা অনেক ভালো কোয়ালিটি ফুল, বিভিন্ন শোরুমে বিক্রি হয় এই আইটেমগুলো, ঠিক আছে।
আচ্ছা, শোরুম ক্যাটাগরি,
জি, এই মালাগুলা বড় সাইজটা পনেরো টাকা পিস ভাই।
এগুলো হচ্ছে পনেরো টাকা পিস
জি, ক্রিস্টাল মালা মাত্র পনেরো টাকা পিস। আর হ্যাঁ, ছোটটা আছে বারো টাকা পিস,
এবং খুবই চকচক করতেছে দেখেন। আচ্ছা, এই যে ছোটগুলো এগুলো হচ্ছে বারো টাকা পিস দেখেন।
বারো টাকা পিস।
ওকে,
আর এই গোল্ডেন এই চেনগুলো দেখান, দশ টাকা বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
ঠিক আছে ভাই। তারপরে এই এই হেয়ার ব্যান্ডগুলো দেশ স্বাধীন হওয়ার আগে একশো টাকা ছিল, এখন মাত্র নব্বই টাকা ভাই।
দশ টাকা করে মাইনাস, একেবারে কমে গেল কিন্তু, কমে গেল মাত্র নব্বই টাকা,
হ্যাঁ কমে গেছে ভাই, মাত্র নব্বই টাকা। অনেক চলে এই ব্যান্ডগুলো, বর্তমানে ভাইরাল ব্যান্ড, মাত্র নব্বই টাকা।
একেবারে রানিং ট্রেন্ডিং আইটেম।
জি। তারপরে এই আইটেমটা পাবে মতিয়ালায় একশো টাকা।
এটা হলো তারা।
হ্যাঁ তারা।
আচ্ছা,
তারপরে এখানে এই আইটেমগুলোর ভিতরে আছে মাত্র একশো দশ টাকার ভিতরে চারটা ডিজাইন পাবে। চুলগুলা দেখান মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো দেখেন বক্সে বক্সে
এই দুইটা পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ অনেক সুন্দর আইটেম, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া,
যারা বিজনেস করে তারা বলতে পারে এই দুলটা কি পরিমাণ চলে। তারপরে এই সাইজটা আছে মাত্র চল্লিশ টাকা জোড়া ভাই,
এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া পড়বে।
চল্লিশ টাকা জোড়ায়, একটু ছোট সাইজ।
আচ্ছা,
তারপরে আমাদের এই নিচের রকেটগুলো দেখান, অসংখ্য ডিজাইন, মাত্র ষাট টাকা পিস ভাই।
এগুলো মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ প্রত্যেকটার গায়ে দেখেন রেট দিয়ে আছে, ঠকবে না ইনশাল্লাহ।
এই যে রেট গুলো দেয়া আছে,
ছোট সাইজগুলো আছে পঁচিশ টাকা। তারপরে এই চুড়িগুলো বর্তমানে অসংখ্য নতুন ডিজাইন, ঠিক আছে, যারা বিজনেস করে তারা বলতে পারে এই চুড়িগুলো কি পরিমাণ চলে।
একবার নিউ ডিজাইন,
হ্যাঁ এই টপগুলো আছে মাত্র ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা,
হ্যাঁ অসংখ্য নতুন ডিজাইন। তারপরে এই লালটা আছে মাত্র চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া,
ব্রেসলেটগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এই রকেটগুলো মাত্র ষাট টাকা পিস,
একেবারে সিটি গোল্ডের মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, মাত্র আশি টাকা পিস।
এগুলো হচ্ছে মাত্র আশি টাকা পিস।
জি ভাই।
আচ্ছা,
তারপরে আমাদের এই দুলগুলা দেখান শুধু আঠাইশ টাকা জোড়া ভাই, আঠাইশ টাকা।
এগুলো মাত্র আঠাইশ টাকা করে।
এই গ্যালারিতে যা আছে সব আঠাইশ টাকা জোড়া, সব আঠাইশ টাকা জোড়া।
এই যে এখানে যা আছে অসংখ্য ডিজাইন সব আঠাইশ টাকা। দেখেন মাত্র আঠাইশ টাকা করে এগুলো নিয়ে অনায়াসে ভাইয়া কত বিক্রি করতে পারবে?
পঞ্চাশ টাকা বেচতে পারবে সুন্দরভাবে, ঠিক আছে ভাই,
পঞ্চাশ টাকা ষাট টাকা কিন্তু অনায়াসে আপনারা এই ডিজাইনগুলো বিক্রি করতে পারবেন।
বেচতে পারবেন। জি ভাই।
দেখেন আচ্ছা,
তারপর আমাদের এই রিংটা দেখান মাত্র তিন টাকা জোড়া ভাই।
তিন টাকা কিনে এটা বিশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ দশ টাকা বেচতে পারবে, হ্যাঁ ষাট টাকা লাভ।
দশ টাকা বেচলে তো ষাট টাকা লাভ থাকে।
এটা আছে পাঁচ টাকা জোড়া ভাই, পাঁচ টাকা জোড়া, বড় সাইজ, ঠিক আছে।
এটা হচ্ছে পাঁচ টাকা জোড়া। জি,
তারপরে এই রিংগুলো অনেক চলে পাঁচ টাকা জোড়া, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা রিং, দশ টাকা বিক্রি করেন, বিশ টাকা কেউ না বলবেন আপনি বেচেন।
অসংখ্য, এটা বড় সাইজ তো বিশ টাকা বিক্রি করা যায়, এটা অনেক সুন্দর আইটেম।
চমৎকার। জি,
তারপরে এই এই ব্রেসলেটটা দেখান, ব্রেসলেটটা তিরিশ টাকা পিস।
দুইটা কালার পেয়ে যাবেন।
জি এই নূপুরগুলো দেখান তিরিশ টাকা জোড়া।
এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া
হ্যাঁ এবং এই ছয় মাসের গ্যারান্টি রুলি পাবে আমাদের দোকানে, ছয় মাসের গ্যারান্টি। কালার উঠলে পঞ্চাশ টাকা দিলে এক নতুন এক জোড়া পেয়ে যাবে।
পেয়ে যাবে।
জি অসংখ্য ডিজাইন আছে, নূপুরেরও অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই সেটগুলো দেখান, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
হ্যাঁ মাত্র দুইশো চল্লিশ টাকা এটা।
এটা কত করে ভাইয়া? মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ এটা বড় সাইজ, পাশেরটা পাশেরটা একশো চল্লিশ টাকা, ঠিক আছে ভাই।
ভাই কত বিক্রি করতে পারবে এগুলো? এই যে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ দেখেন অসংখ্য ডিজাইন, উপরে সেটগুলো দুইশো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, মাত্র দুইশো টাকা ভাই, দুইশো টাকা
এই সেটগুলো কত টাকা করে পড়বে? অনলি দুইশো। এগুলো কিন্তু চোখ বন্ধ করে আপনারা ডাবল দামে চাইলে সেল করতে পারবেন।
বেচতে পারবে। হ্যাঁ তারপরে এই এই সেটগুলো দুইশো ষাট টাকা পিস ভাই।
আচ্ছা, এই সেটগুলো দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ দুইশো ষাট টাকার ভিতরে অসংখ্য কালার পাবে।
এখানে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, দেখেন মাত্র দুইশো ষাট টাকা।
জি ভাই।
আচ্ছা,
তারপরে এই দুলগুলা দেখান মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই, পঞ্চাশ টাকা জোড়া।
এই দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা করে জোড়া।
এটা আছে বড়টা আশি টাকা জোড়া।
ভাই কি বলেন, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। এই যে এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা জোড়া, আশি টাকা।
আর এই বড়গুলো কত পড়বে? আশি টাকা জোড়া।
জি
এগুলো চাইলে ডাবল বিক্রি করতে পারবে তো না?
অসংখ্য চলে, অনেক চলে।
আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইন গুলো কেমন দাম পড়বে?
এই বড় সাইজটা আশি টাকা জোড়া, ঝুমকা আশি টাকা, নব্বই টাকা, আশি টাকা, নব্বই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ঝুমকা,
আশি টাকা। এই ঝুমকাগুলো সব নব্বই, এগুলো কত করে? নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা জোড়া ভাই।
দেখেন প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস এবং সুন্দর কালেকশন।
জি জি
দেখেন যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে।
জি, এবং গোল্ডেন কালারের ভিতরে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া ছোট সাইজটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা হলো তিরিশ টাকা।
না এটা না, তিরিশ টাকা এটা ভাই, এটা নিচেরটা, নিচেরটা হ্যাঁ তিরিশ টাকা জোড়া, জি তিরিশ টাকা।
না, ওই যে ওইটা। আচ্ছা, এই যে নিচের এগুলো হচ্ছে তিরিশ টাকা করে নাকি? আর বড়গুলো কত দাম পড়বে?
বড় এটা একশো টাকা জোড়া, জি।
একশো টাকা জোড়া, অনলি একশো টাকা করে জোড়া,
তারপরে এই বক্সের ভিতরে এটা আছে পঁয়ত্রিশ টাকা জোড়া, এটা আছে হ্যাঁ হ্যাঁ এটা আছে ষাট টাকা জোড়া, জি।
পঁয়ত্রিশ টাকা জোড়া। প্রত্যেকটা কিন্তু লেখা আছে না? আচ্ছা, ষাট টাকা জোড়া। আর এগুলো এগুলো কি সব টপের কালেকশন?
অসংখ্য টপ ভাই, এই টপগুলো মাত্র আঠারো জোড়া তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা কেনা,
হ্যাঁ দেখান কত সুন্দর আইটেম, আঠারো জোড়া তিরিশ টাকা, মানে কেউ তিরিশ টাকা দিয়ে কিনে দশ টাকা জোড়া বেচলো একশো আশি টাকা জোড়া।
তিরিশ টাকা। আচ্ছা,
এই টপগুলো পাঁচ টাকা জোড়া ভাই, জি পাঁচ টাকা জোড়া কিনে দশ টাকা বিশ টাকা বেচতে
পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু দেখেন মাত্র পাঁচ টাকা করে।
পাঁচ টাকা জোড়া।
আচ্ছা
এই টপগুলো তিন টাকা পাঁচ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন ভাই, ভিডিও অত বড় করা যাবে না, জি।
আচ্ছা, এই দেখেন এখানে ডিজাইনের কোনো শেষ নাই। এই যে দেখেন ভাই, এগুলা কি রাখছেন ভাই? এগুলা
এইগুলো ছয় মাসের গ্যারান্টি, সিটি গোল্ডের দুল ভাই, মাত্র হ্যাঁ মাত্র এই দুলটা দেখান মাত্র বিশ টাকা জোড়া ভাই, জি।
ছয় মাসের গ্যারান্টি, বিশ টাকা জোড়া।
এটা আছে পঁচিশ টাকা জোড়া, তারপরে এটাও পঁচিশ টাকা জোড়া,
আচ্ছা, এই যে দেখেন অনলি পঁচিশ টাকার মধ্যে আপনারা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন জাস্ট সিটি গোল্ডের মধ্যে।
হ্যাঁ জি এটা আছে বিশ টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে ভাই, এক হাজার ডিজাইন হবে বিশ পঁচিশ তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে ভাই,
এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন কিন্তু এখানে রয়েছে।
জি।
দেখেন
এই টপগুলো অসংখ্য সুন্দর ডিজাইন, হ্যাঁ হ্যাঁ টপ আশি টাকা এক পাতা, বা বারো জোড়া আশি টাকা, জি ভাই।
এগুলো সব টপ। এই টপ গুলো কত করে ভাইয়া? এক পাতা আশি টাকা, বারো জোড়া আশি টাকা এগুলো।
বিশ টাকা জোড়া বেচতে পারবে এই টপগুলো, অসংখ্য ডিজাইন আছে, জি।
আচ্ছা, এই যে দেখেন কত কত ধরনের টপ রয়েছে। এই দেখেন
যারা বিজনেস করতে তারাই বলতে পারে যে এই টপগুলো কি পরিমাণ রানিং ভাই,
কি পরিমাণ রানিং এবং কোথায় কত বিক্রি করে সেটাও আপনারা বুঝতে পারবেন।
জি জি
ভাইয়ের রেট কত কমে দিচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে দেখেন এগুলো কেমন দাম ভাইয়া?
জি ভাই। ভাই পঞ্চাশ টাকা পাতা, এক বক্স নিলে পাঁচশো চল্লিশ টাকা রাখবো,
পঞ্চাশ টাকা পাতা, অর্থাৎ এক বক্স নিলে পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
বারো পাতা আছে, জি ভাই জি।
অনেক অনেক ডিজাইন রয়েছে।
এই বেবিগুলা দেখান মাত্র পনেরো টাকা পাতা ভাই, পনেরো টাকা মাত্র, হ্যাঁ পনেরো টাকা দিয়ে কিনে ষাট টাকা বেচতে পারবে।
এক পাতা পনেরো টাকা, ছয় জোড়া। জি,
এই পিনগুলো দেখান মাত্র পাঁচ টাকা পিস ভাই, পাঁচ টাকা পিস, জি।
এই পিনগুলো মাত্র পাঁচ টাকা করে। আচ্ছা, এই যে দেখেন
তারপরে এই সেটগুলো দেখান মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, জি।
পঁয়ষট্টি টাকা, এগুলো যেটা নেবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পঁয়ষট্টি টাকা, জি ভাই।
এই যে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা করে নিতে পারবেন।
তারপরে আমাদের এই ঝুমকার অসংখ্য স্টক আছে, ঠিক আছে।
এগুলো কি সব স্টক?
স্টক মাল
আমরা এখানে যে ঝুমকাগুলো দেখছি সেগুলো সব স্টক হয়েছে এই, এগুলো অন্য অন্যগুলা।
না, এই আইটেমগুলো আলাদা, জি আলাদা আইটেম, আলাদা নতুন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, এগুলো কিন্তু আলাদা নতুন আসছে। জি জি,
এই সেটগুলো দেখান মাত্র রকেটগুলো মাত্র নব্বই টাকা ভাই, নব্বই টাকা, অসংখ্য ভালো চলতেছে, নব্বই টাকা।
এগুলো মাত্র নব্বই টাকা করে। আচ্ছা,
এই গোল প্লেটের সেটগুলো মাত্র দুইশো টাকা, হ্যাঁ প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠকবে না।
মাত্র দুইশো টাকা। এগুলো রেট দেওয়া আছে, আইসা জিজ্ঞাসা করা লাগবে না, শুধু মাল বাস্কেট করবেন।
হ্যাঁ এই সেটটা দেখান একশো তিরিশ টাকা, রেট দিয়ে আছে, হ্যাঁ রেট দিয়ে আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে এই কাঁকড়াগুলো দেখান
এগুলো এটা কি এই স্টক এখানে যে সব আপনার কাঁকড়ার কালেকশন দেখেন।
এই এখানে সব কাঁকড়া আইটেম। আমাদের দুইটা শোরুম ভাই, এই যে উপরে শোরুমটা দেখান, এখানে পাবে হ্যাঁ লিপস্টিক, হ্যাঁ মেকআপ আইটেম, জি ভাই।
আচ্ছা, এই যে দেখেন উপরে একটা শোরুম আছে, এখানে হচ্ছে সব মানে কালার কসমেটিক্স। আচ্ছা, মেকআপ আইটেম,
আর এখানে এই কাঁকড়াগুলা দেখান, মাত্র আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই, ঠিক আছে।
জি।
অসংখ্য ডিজাইন পাবে, এক হাজার ডিজাইন।
এবং এখানে দেখেন সুন্দর একটা কালেকশন রয়েছে, এটা কত করে ভাইয়া?
হ্যাঁ মাত্র পাঁচ টাকা পিস ভাই, জি।
পাঁচ টাকা পিস পেয়ে যাবেন।
তারপর এই কাঁকড়াটা দেখান, অনেক চলতেছে, মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস,
আচ্ছা, মাত্র পাঁচ টাকা পিস, একেবারে রানিং একটা আইটেম দেখেন, মাত্র পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা পিস। ইনশাল্লাহ যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই দোকানের আইটেমগুলো কি পরিমাণ রানিং, ঠিক আছে ভাই।
এবং রানিং এবং সবচেয়ে রানিং আইটেম গুলোই পাবেন এখানে।
জি, এই কাঁকড়াগুলো মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই, অনেক চলে এই আইটেমগুলো, মাত্র হ্যাঁ মাত্র দশ টাকা পিস।
আচ্ছা, একেবারে বস্তায় বস্তায় নিতে পারবেন কম দামে ইনশাল্লাহ। এই যে অসংখ্য কাঁকড়ার কালেকশন রয়েছে।
এই কাঁকড়াগুলো দেখান, মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই, নয় টাকা পিস মাত্র।
এই বড় কাঁকড়াগুলো নয় টাকা, মাত্র নয় টাকা।
অসংখ্য সুন্দর ডিজাইন দেখান দর্শকরে, এই ডিজাইনগুলো রানিং ডিজাইন বেশি, ঠিক আছে, অনেক চলে আমাদের এই আইটেমগুলো।
এই যে দেখেন খুবই সুন্দর। আচ্ছা জি,
তারপরে আংটিগুলো দেখান, ঠিক আছে ভাই, আংটিগুলো হ্যাঁ মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা, এগুলো কি সব আংটির কালেকশন? আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস। এখানে আছে যেগুলো, এগুলো দশ টাকা পিস, যা আছে দশ টাকা পিস করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র দশ টাকা পিস, অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ দশ টাকা পিস।
এই যে দেখেন কত কত ডিজাইন রয়েছে।
এইগুলো আছে পনেরো টাকা পিস।
এগুলো হচ্ছে পনেরো টাকা পিস।
হ্যাঁ তারপরে চুড়িগুলা দেখান, চুড়ি গ্যালারিতে, হ্যাঁ পুরো গ্যালারিটা ভরাই চুড়ি, ঠিক আছে ভাই।
এগুলো কি সব চুরির বক্স? এই গ্যালারিটা শুধু চুরি। আচ্ছা
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা জোড়া কিনে, তিরিশ টাকা জোড়া কিনে পঞ্চাশটা জোড়া সুন্দরভাবে বেচতে পারবে ভাই, অনেক চলে আমাদের রানিং আইটেমগুলো।
জি,
এই কাঁকড়াগুলো দেখান মাত্র ছয় টাকা পিস ভাই, মাত্র ছয় টাকা পিস।
ছয় টাকা পিস, তাহলে বুঝেন কয় টাকা বিক্রি করতে পারবেন। এই যে আচ্ছা,
এটা আছে ছয় টাকা পিস, এটা আছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
জি অসংখ্য ডিজাইন। এই দেখেন এই আইটেমগুলো মাত্র ছয় টাকা পিস।
ভাইয়া কেউ যদি আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে মাল নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি আমাদের দোকানে ফার্স্ট টাইম দোকানে এসে দেখে শুনে নিয়ে গেলে ভালো হয়, পরের টাইম মাল যেটা লাগবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা,
আর যদি কেউ একবারেই না আসতে চায় তারা অনলাইনে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে, কিন্তু দশ হাজার টাকার মাল হতে হবে।
মাল লেখায় অর্ডার করতে পারবে।
জি ভাই দশ হাজার টাকা আমাদের।
মিনিমাম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা না, মিনিমাম দশ হাজার টাকার অর্ডার করতে পারবেন।
জি ভাই আমাদের যে যত আইটেম দশ হাজার টাকা এমনিতেই হয়ে যাবে ভাই।
জি, এমনিতেই হয়ে যাবে, রাইট, পছন্দ হবে কিন্তু।
হ্যাঁ এই এই হ্যাঁ এই বালাগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া ভাই, অনেক চলে।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা,
এই আংটিগুলো দেখান মাত্র পাঁচ টাকা পিস ভাই, পাঁচ টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি হয়।
পাঁচ টাকা পিস। আচ্ছা,
এটা আছে ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ অনেক চলে আইটেম। এই গ্যালারিটা দেখান দর্শকরে, হ্যাঁ মাত্র তিরিশ টাকা বত্রিশ টাকা জোড়া ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে সব চুরির কালেকশন নাকি?
আবার ঝুমকাগুলো এখানেও আছে অসংখ্য ডিজাইন, ঝুমকাগুলো ষাট টাকা সত্তর টাকার ভিতরে অনেক চলে, মাত্র ষাট টাকা জোড়া ভাই।
এটা হলো ষাট টাকা।
জি পরে এই এই বড়টা নব্বই টাকা জোড়া।
এগুলো আশি টাকা, আশি নব্বই টাকা না, নব্বই টাকা জোড়া।
হ্যাঁ, এটা আশি টাকা জোড়া, আশি টাকা।
এটা হচ্ছে আবার আশি টাকা জোড়া।
জি, এটা আছে সত্তর টাকা জোড়া।
আর প্রত্যেকটা দুল দেখেন কত গর্জিয়াস, এবং এগুলো অনলাইনেও নিয়ে বিক্রি করতে পারবেন, আপনি আপনার শোরুমেও চাইলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সত্তর টাকা জোড়া। জি জি, এখানে আংটিগুলো আছে দেখেন দশ টাকা বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
এগুলো সব হচ্ছে আংটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা বারো টাকার ভিতরে।
আচ্ছা জি,
তারপরে আমাদের এখানে আপনার জি এই এই হেয়ার ব্যান্ডগুলো দেখেন মাত্র পাঁচ টাকা পিস ভাই, পাঁচ টাকা পিস, চায়না আইটেম বাইরে, চায়না আইটেম মাত্র পাঁচ টাকা পিস।
এই যে দেখেন অসংখ্য কালেকশন আছে কিন্তু। পাঁচ টাকা পিস। ভাই ভাঙবে ভাই, চায় না? দেখেন ভাই টান দিচ্ছে তাও কিছু হচ্ছে না।
জি, তারপরে তার হেয়ার ব্যান্ডগুলো দেখান একশো টাকা ডজন কিনে দুইশো চল্লিশ বেচতে পারবে ভাই।
এই যে দেখেন এগুলো।
জি, একশো টাকা ডজন।
আচ্ছা
তারপরে এই সেটগুলো দেখান প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা অসংখ্য কালার পাবে, ঠিক আছে ভাই।
একশো বিশ টাকা। জি,
তারপরে আপনার আমাদের হিজাব পিনগুলো দেখান, এই হিজাব পিনগুলো অনেক চলতেছে।
এগুলো সব হচ্ছে হিজাব পিন। দেখেন অসংখ্য হিজাব পিনের আইটেম আছে।
হিজাব পিন, এই পুরা ডালাটা ভরাই হিজাব পিন বারো টাকা, এটা এগারো টাকা পিস ভাই।
আচ্ছা ভাই এগুলো কেমন দাম হবে? এগারো টাকা পিস এগুলো।
এটা আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
আচ্ছা
এটা আছে পনেরো টাকা পিস, ঠিক আছে ভাই। এই বড়টা আছে একশো দশ টাকা পাতা ভাই।
একশো দশ টাকা পাতা।
জি, অসংখ্য ডিজাইন পাবে। এই নিচের গুলা দেখান মাত্র নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই।
এই বুরুজ দেখেন।
হ্যাঁ, নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
নব্বই টাকাতে এক বান্ডেল কিনে বিশ টাকা পাতা হয়েছে, বারো পাতা আছে, ঠিক আছে জি ভাই।
বারো পাতা আছে
তারপরে আপনার আমাদের এই বেবিগুলা দেখান মাত্র পঁচানব্বই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন ভাই।
বেবি।
হ্যাঁ, পঁচানব্বই টাকা পাতা।
আচ্ছা এই বেবিগুলো কিন্তু অনেক রানিং চলে, পঁচানব্বই টাকা পাতা।
জি, কালার পাবে দুইটা, হ্যাঁ সাদা গোল্ডেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন, সাদা এবং গোল্ডেন দুই কালার রয়েছে।
জি ভাইজান।
এই যে দেখেন কত কত কালেকশন রয়েছে।
তারপরে হ্যাঁ এই কাঁকড়াগুলা দেখান মাত্র দুই টাকা পিস ভাই, দুই টাকা পিস, দুইটা ডিজাইন।
এটা হলো মাত্র দুই টাকা পিস, দুই টাকা পিস।
হ্যাঁ, মাত্র দুই টাকা পিস।
দেখেন এই যে দুইটা ডিজাইন পাবেন, দুই টাকা পিস,
এই বড় সাইজটা দেখান আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে আড়াই টাকা পিস।
মাত্র আড়াই টাকা কিনে আপনারা মিনিমাম দশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা আছে দুই টাকা পিস,
এই যে এটা হচ্ছে দুই টাকা পিস, এইটা মাত্র দুই টাকা দেখেন।
এটা আছে দুই টাকা পিস। হ্যাঁ, এটা আছে আড়াই টাকা পিস।
আচ্ছা
এখানে আইটেমগুলো দেখান, এই আইটেমগুলো মাত্র আড়াই টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বেচতে পারে ভাই।
আচ্ছা এটাও আড়াই টাকা।
জি, মাত্র আর আড়াই টাকা পিস।
সব দেখেন আড়াই টাকা, এই দেখেন আড়াই টাকা পিস।
এইগুলো আড়াই টাকা পিস, দশ দশ টাকা বেচতে পারবে সুন্দরভাবে, মাত্র আড়াই টাকা পিস।
আচ্ছা আড়াই টাকা পিস।
জি ভাই।
আচ্ছা
তারপরে আমাদের এই সিঁড়ি পিন দেখান মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে শাড়ি পিন, খুবই সুন্দর।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো টাকা বেচতে পারবে, তিরিশ পিস আছে।
একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, দুইটা কালার পাবে।
আচ্ছা জি,
তারপর আমাদের এই পজা কাঁকড়াগুলো অনেক চলে, ঠিক আছে, হ্যাঁ রানিং আইটেম।
এটা কিন্তু রানিং একটা আইটেম দেখেন ভাই।
তারপরে আমাদের মাত্র বিয়াল্লিশ টাকা পিস ভাই।
এটা কত পড়বে পচা কাঁকড়া? বিয়াল্লিশ টাকা পিস।
জি।
আচ্ছা এগুলো কি সব পিন?
তারপরে এই আইটেম পিনগুলো দেখান, পিন পঁচাশি টাকা মাত্র, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। অসংখ্য পিনের আইটেম আছে এখানে,
জি। তারপরে এই বেবিগুলো আগে দুইশো আশি টাকা ছিল, তেইশ টাকা পিস, এখন মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস।
জি, অসংখ্য কালার আছে।
এই প্রজাপতি এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু নড়ে, প্রত্যেকটাই লড়ে না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আচ্ছা এই যে দেখেন
তারপর এই ব্রেসলেটগুলো দেখান মাত্র পঁচিশ টাকা পিস।
এই ব্রেসলেটগুলো পঁচিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এটা আছে তিরিশ টাকা পিস। তিরিশটার ভিতরে দুইটা কালার ভাই।
এই যে দুইটা কালার, এই যে দেখেন দুইটা কালার,
হ্যাঁ জি। আর এই গোলাপ ফুলগুলা দেখান মাত্র পঁচিশ টাকা পিস।
এটা হলো পঁচিশ টাকা পিস,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে। এই দুলগুলা শুধু আঠাশ টাকা জোড়া ভাই।
শুধু আঠাইশ টাকা।
জি, শুধু আঠাশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা সুন্দরভাবে বেচতে পারবে।
দেখেন শুধু আঠাইশ টাকা করে আপনি কিনতে পারবেন এগুলো।
কালার আছে দেখান দর্শককে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে কালার দেখেন, এই যে দেখেন এগুলো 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 সব বক্সে বক্সে কালেকশন নাকি?
হ্যাঁ, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। জি, শুধু আঠাশ টাকা জোড়া।
সব দুল শুধু আঠাইশ টাকা জোড়া নিতে পারবেন,
এই চেনটা মাত্র পনেরো টাকা পিস, অনেক চলে ভাই, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
জি, কালার নষ্ট হবে না।
এগুলো কিন্তু রানিং, কালার নষ্ট হবে না।
জি, তারপর আমাদের এই সীতাহারগুলা দেখান মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই সীতাহারগুলো তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে এই আইটেমগুলো।
আচ্ছা জি, এবং মালার দেখেন প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব হচ্ছে মালা নাকি?
জি, মালা আইটেম এগুলা মাত্র আশি টাকা লাগাইছি ভাই।
কত করে ভাই এগুলো পড়বে? মাত্র আশি টাকা ডজন।
জি জি, শুধু আশি টাকা।
আচ্ছা,
আর এই চুড়িগুলা দেখান, যারা বিজনেস করে তারা বলতে পারবে এই চুড়িগুলা কি পরিমাণ চলে।
কি পরিমাণ চলে এগুলো?
পুরা গ্যালারিটা দেখান এই চুড়িগুলা।
এটা হচ্ছে সব চুড়ি দেখেন, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, সব চুড়ি।
ভাই এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে না?
জি ভাই,
আচ্ছা, বিভিন্ন দামের কিন্তু এখানে চুড়ি রয়েছে।
ঠিকানাটা আবারও বলি, আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়।
জি
কেউ যদি ঢাকা চকবাজার এসে ফোন দেয়, শাহী মসজিদের সামনে যাবে, আমি মসজিদের সামনে আছি, আমাদের লোকজন যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা একবারেই না আসতে পারবেন তাদের এই নাম, আমাদের যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একেবারে ঘরে বসে নিবেন, যেই দামটা ভাই বলছে ভিডিওতে সেই দামেই পেয়ে যাবেন। এত বড় শোরুমে আসলে ইনশাল্লাহ আপনি খালি হাতে যাবেন না, কোনো না কোনো আইটেম আপনার পছন্দ হবে। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, যারা বেকার আছে তারাও এখান থেকে দেখে উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন।